গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো যাই হোক, দেখো এখানে কিন্তু শুকনো কড়াই আমরা বিরিয়ানির যে গোটা মশলা হয় তো সেগুলোকে একটু টেলে নিলাম যাতে সহজে গুঁড়ো করা যায়। তারপরে কড়াতে তেল দিয়ে পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা করার জন্য ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আজকে বিরিয়ানি হচ্ছে আমাদের, কারণ আমার মা আসবে আজকে, তো সেই জন্য আমার ভাইপো না সেরকম মানে মাছ টাছ খায় না জন্য, তো সেই জন্য ভাবলাম যে সেই মাংস করতাম। তো যাই হোক একটু বিরিয়ানি করে নিই। আর এখানে কিন্তু শিলে আমাকে মশলাগুলো পিষতে হয়েছে, কারণ আমাদের কারেন্ট ছিল না, তো সেই জন্য সব মশলা শিলে বেটেই করতে হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে এখানে আমি কিন্তু মাংসটাও ধুয়ে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু ওই ইনস্ট্যান্ট বিরিয়ানি করছি, ওই আগে থেকে অনেকে আছে ম্যারিনেশন করে রাখে বা এরকম মানে অনেক আগের দিন করে রাখে, তো আমি কিন্তু ইনস্ট্যান্ট বানাচ্ছি। আর হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু আমি একটু বেরেস্তার মতন লাল লাল করে ভেজে নিচ্ছি। একেবারে এই যে বেরেস্তার মতো মুচমুচে ভাজবো না, কিন্তু একটু জাস্ট লাল লাল করে ভেজে নেবো। যাই হোক, পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। আর কড়াতে সাদা তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু মাংসটা ভাজতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ না মাংসটা একটু সাদা সাদা ভাব হবে ততক্ষণ কিন্তু মশলা দেওয়া যাবে না। তো যাই হোক, দেখতেই পেলে আদা রসুন ভেজে বেটে নিলাম, বেটে ওটাকে দিয়ে দিলাম। আর একটু টক দই, মানে এটা ঘরে পাতা আমার টক দই, তো টক দইটা ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর হ্যাঁ, এখনও কিন্তু আমি পেঁয়াজটা দিইনি, ওই পেঁয়াজ যে বেরেস্তাটা ভেজে রেখেছি লাল লাল করে ওটা কিন্তু বাটবো। ওটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না, একটু আদা বাটা আদা বাটা করে বেটে ওটা কিন্তু আমি দিয়ে কষবো। তাহলে না ওই যে মানে মাংসটা কিন্তু একটু জলসা জলসা ভাব হয় দেখবে কাঁচা পেঁয়াজ দিলে। তো সেই জন্য আমি সবসময় মাংসতে চেষ্টা করি পেঁয়াজটাকে এভাবে ভেজে মাংসে দেওয়ার। তো তোমরাও এভাবে করে খেয়ে দেখো, কিন্তু খুব ভালো লাগে। আর এখানে একটা জায়ফল একটু ওপর থেকে তোমার ঘষুনিতে একটু ক্রাশ করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, একটা সুন্দর ফ্লেভার আসবে। তো সেই জন্য এখানে জায়ফলগুলো কিন্তু ঘষে আমি দিয়ে দিলাম। তো জায়ফলগুলো দেয়া হয়ে গেলে একটু ভালো করে আবার কষে নিতে হবে। তো জায়ফলটা একটু ঘষতে সময় লাগে, একটু ধৈর্য ধরে করবে আর একটু আস্তে আস্তে, না হলে কিন্তু হাতে লেগে যাওয়ার চান্স থাকে, মানে জায়ফলটা শক্ত হয় তো ঘষুনিতে ঘষতে গেলে অনেক সময় আমাদের হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেটা একটু সাবধানে করো তোমরা। আর দেখতেই পেলে পেঁয়াজটা কিন্তু আমি বেটে মাংসেতে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ভালো করে কষানো অবধি আমাদের ওয়েট করতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে একটু গোলাপ জল, কেওড়া জল এগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর একটু মিঠা আতর কিন্তু আমি দিয়ে দেবো। যাই হোক, মাংসটা অলরেডি হয়ে এসছে, আর একটু সময় লাগবে। আর কি বলতো, ঘড়ির দিকে দেখছিলাম মা কখন আসবে। ওই যে কি বলতো, এক তো আমার বাপের বাড়ি অনেকটা দূরে, আর মাকে ছাড়া না আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখো বিরিয়ানি কিন্তু আমার অলমোস্ট মেশানো হয়ে গেছে। আর মা এসে মায়ের খুব কষ্ট হয়ে গেছে, তো মা না এসে শুয়ে পড়েছে। তো যাই হোক, মা কী কী নিয়ে আসলো আমাদের জন্য, আর মা হঠাৎ কেন আসলো আমার বাড়িতে এই কারণে, মানে সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো মাকে বারণ করেছিলাম, মায়ের প্রচুর শরীর খারাপ, যে মা এসো না, তোমাকে আসতে হবে না, আমি পয়লা বৈশাখের দিন যাব, গিয়ে নেবো। কিন্তু ওই যে মায়ের মন তো, মানে সেই হাজার বললেও শুনবে না। এটা হচ্ছে জামাইয়ের জন্য জামা নিয়ে এসেছে, মানে আমার বরের জন্য। আর যে নীল শার্টটা দেখলে ওটা আমার ছেলের জন্য। আমার মা আবার না নীল কালারটা খুব পছন্দ করে, তো দুটো জামা নিয়ে এসেছে আমার বরের জন্য, মানে যে কোনো একটা পছন্দ করে নেওয়ার জন্য। একটা আমার বাবার জামা, বাবার জন্য কিনেছে মা, একটা ওর জন্য কিনেছে। তো মা বললো যেটা ওর গায়ে হবে, যেটা পছন্দ হবে তো সেটাই ও কিন্তু নেবে। তো যাই হোক, এখানে দেখো আবার ছেলের একটা এই যে টি শার্ট নিয়ে এসেছে, মানে সব সময় পরার জন্য একটা জামা, একটা টি শার্ট। দেখতে থাকো তোমরা কি কি ব্যাগ থেকে বার করে। তো আমারই কম হয়ে গেছে, তো আমার জন্য শুধু একটা নাইটি নিয়ে এসেছে মা। তো আমি বলেছি বলে যাওয়ার সময় আবার আমাকে 500 টাকা দিয়ে গেছে, বলছে তুই কিছু কিনে নিবি। আর এই যে এখানে ছেলের দুটো হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি বলতে একটু বাইরে ঠাইরে পরে বেরোনোর জন্য একটা শার্ট, এই যে আবার একটা হাফ প্যান্ট বেরোচ্ছে, দুটো হাফ প্যান্ট, কারণ আমার ছেলে আঁকতে যায়, গানের ক্লাসে যায়, তো মা বললো ওই জন্য একটু বড় সড়ো দেখে দুটো হাফ প্যান্ট এনেছি, একটা হাফ হাতা গেঞ্জি, একটা টি শার্ট, আবার একটা শার্ট। ছেলেরই বাজার, মানে যা বেরোচ্ছে ব্যাগ থেকে শুধু ছেলেরই একটার পর একটার পর একটা বেরিয়ে যাচ্ছে। আর আমার মা না একটু লাইট কালার খুব পছন্দ করে, তো টি শার্টটা আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানিও যে ছেলের টি শার্টটা কেমন লেগেছে। আমার ছেলের বয়স কিন্তু 9 বছর, কিন্তু জামা প্যান্ট লাগে 14 বছরের ছেলে মেয়েদের, মানে একটু ডেভেলপ ফিগার তো, তার জন্য না ওর সব সময় একটু বড় বড় জামা প্যান্ট লাগে। তো যাই হোক, এখানে দেখো আরেকটা শার্ট, দুটোই আমার বরের জন্য আনিনি, একটা এনেছে আর একটা পছন্দ করে, যে কোনো একটা নিতে বলেছে পছন্দ করে। আর এই যে এখানে মা কিন্তু চলে যাচ্ছে বাড়ি, তো ওখানে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে মায়ের সাথে কিন্তু আমিও চলে গেছিলাম মাকে এগিয়ে দিতে আর একটু কেনাকাটা করতে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর হ্যাঁ, বিরিয়ানির পুরো রেসিপিটাও তোমাদেরকে দেবো, ওই ভ্লগটা আসছে। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে।